কলমী শাক আমার খুবই পছন্দের একটা খাবার। আর কলমী শাক সবসময় আমি খেতে পারি না, কারণ হচ্ছে এটা সবসময় দেখা যায় যে বাজারে ভালোভাবে পাওয়া যায় না, বা দেখা যায় নানান সমস্যার কারণে সারা বছর খেতে পারি না। তবে এই টাইমে কলমী শাক বর্ষার টাইমে বেশি পাওয়া যায়। আবার দেখা যায় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা ছাড়া কিন্তু এই কলমী শাক খাওয়া যায় না, এর জন্য কলমী শাক তোলা হয় না। তো এই কলমি শাকগুলো কিন্তু আমার দেবর তুলে রেখে গেছে, মানে তুলে দিয়ে গেছে অনেকগুলো কলমি শাক। তো চাচাতো দেবর হয়, ও অনেকগুলো তুলে তারপর দিয়ে গেছে আমার বরের কাছে। আর আমার বর করেছে কি, সেখান থেকে এগুলো এনে রাতে রেখে দিয়েছে, আমাকে বলেও নি যে শাকগুলো এনেছে। তো বললে হয়তো আমি রাত্রে এগুলো একটু খুলে সুন্দর করে ছড়িয়ে দিয়ে রাখতাম, কারণ হচ্ছে রাতে যেহেতু এনেছে গরমের দিন। তো তারপরেও শাকগুলো ভালোই রয়েছে, টলমলেই রয়েছে, অতটাও নষ্ট হয়নি। আমি এই যে সুন্দর করে এখন এই শাকগুলো কেটে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিব এগুলো একদম। তারপর হচ্ছে কড়াইটা বসিয়ে দিব। আমি সব কিছু বেশিরভাগ এটাই রান্না করি, এটাই রান্না করতে আমার ভালো লাগে, ছড়ানো তো পাতিলটা রান্না করতে খুবই মানে ভালো লাগে, এর জন্য সবসময় এটাই বেশি ব্যবহার করা হয়। তো অন্যান্য কড়াইয়ে তেমন রান্না করতে ভালো লাগে না। তো একটু আমি এই যে পানি দিয়ে তারপরে এখানে আমি কলমি শাকটা বসিয়ে দিলাম, যেন খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যায়। আর সিদ্ধটা ভালো না হলে কিন্তু খেতে তেমন ভালো লাগবে না, কারণ হচ্ছে কাঁচা কাঁচা ভাব থাকবে। এটা একটু ভালোভাবে কলমি শাকটা সবসময় একটু সিদ্ধ করে নিতে হয়। তো এই যে আমি সবগুলো একদম গুছিয়ে এখানে দিয়ে দিচ্ছি। শাকগুলোর কালার দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর শাকগুলো একদম। আর সবুজ শাকসবজি তো আমাদের এমনিই খাওয়া উচিত। আগে আমি কলমি শাক না ভাজতে পারতাম না, ভালো হতো না ভাজা, কিন্তু এখন ভালোই হয়। কারণ আগে প্রথম প্রথম আমি কলমি শাক ভাজতে গেলে আমি নিজেই খেতে পারতাম না, কেমন জানি হয়ে যেত। তো এই যে লবণ টবণ সব একবারে দিয়ে দিচ্ছি। লবণ একটু কাঁচামরিচ চাঁচামরিচ দিয়ে দিব আর কি, দিয়ে দিলে ঝালটা ভালো লাগবে। আর কাঁচামরিচ যদি শুধু ভেজে দিই তাহলে কিন্তু ঝালটা ভালো লাগবে না, এর জন্য। তো আমি যে একটা শুকনো মরিচও দিয়ে দিয়েছি সাথে, কারণ কাঁচামরিচ আমার বাড়িতে একটু কম ছিল। আর তাছাড়া হচ্ছে শুকনো মরিচ একটা কালার সুন্দর আসে আর একটা সুন্দর স্মেল আসে, এর জন্য আমি শুকনো মরিচটাও দিয়ে দিয়েছি। তো এই যে প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে, নিচে একটু পানি পানি রয়েছে এর জন্য, কিন্তু এমনিতে শাকটা সিদ্ধ হয়ে গেছে। কিন্তু শাকের যে ছোটো ছোটো ডাঁটি থাকে, কচি ডাঁটিগুলো কিন্তু নিয়েছি আমি, কিন্তু এই ডাঁটাগুলো একটু মানে সিদ্ধ হতে সময় নেবে, এর জন্য আমি ঢেকে দিলাম। তো বেশ কিছুক্ষণ আমি ঢেকে রাখবো। ঢেকে রাখার পর দেখবো যে সিদ্ধ হয়ে গেছে। এই যে সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এর জন্য আমি উঠিয়ে এখন তেল দিয়ে দিলাম চুলায়। আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন দিয়েও খেতে পারেন, তবে সয়াবিন কিন্তু বেশি স্বাস্থ্যসম্মত না, এর জন্য খাঁটি সরিষার তেলটাই খাই আর কি। তো এই সরিষার তেলে এখন আমি এই যে রসুন পেঁয়াজ যা যা দিব আর কি, আমি সব কিছু এখানে ফোড়নটা দিয়ে দিচ্ছি। অনেকে পাঁচ ফোড়ন খায় শাকে, তো আমরা খাই না, আমার ভালো লাগে না পাঁচ ফোড়নটা, আমার বড় একদমই পাঁচ ফোড়নের ঘ্রাণ নিতে পারে না এর জন্য। তো এই যে সুন্দর করে দিয়ে দিচ্ছি।
এখন এই যে একদম সুন্দর শাকগুলো সব ভেজে নিয়েছি। এখন উঠিয়ে আমি বাটিতে ঢেলে নিব। শাক থেকে এত সুন্দর একটা স্মেল আসছে। অনেকে অনেক সুন্দর করে আসলে শাক ভাজি করতে পারে, মানে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আর প্রথমে কিন্তু দেখার সৌন্দর্যটাই আসল।